মারুফাতাই বিশ্ববিদ্যালয় বুঝবে কি তত্ত্ব শরিয়ত, প্রাইমারির ছাত্র শরিয়ত, প্রাইমারির ছাত্র। ওরে মারুফাতাই বিশ্ববিদ্যালয়,
বিশ্ববিদ্যালয়
মারুফাতাই বিশ্ববিদ্যালয় বুঝবে কি তত্ত্ব শরিয়ত, প্রাইমারি ছাত্র শরিয়ত, প্রাইমারি ছাত্র।
প্রাইমারি ছাত্র শরিয়ত, প্রাইমারি ছাত্র। মারফতাই বিশ্ববিদ্যালয়, মারফতাই বিশ্ববিদ্যালয়, জানিতে তত্ত্ব শরিয়ত, প্রাইমারি ছাত্র শরিয়ত, প্রাইমারির ছাত্র।
আরে ফকিরের সাথে দিবে যে এমন বাপের বেটা জন্ম হয় নাই তাই চ্যালেঞ্জ করি, ফকিরের সাথে দিবে যে এমন বাপের বেটা জন্ম হয় নাই তাই চ্যালেঞ্জ করি। আরে ফকির করাই আল্লাহর জিকির, ফকির করাই আল্লাহর জিকির, রয় খালি মক্তর শরিয়ত, প্রাইমারি ছাত্র শরিয়ত, প্রাইমারি ছাত্র।
ওরে মারফতাই বিশ্ববিদ্যালয়, মারফতাই বিশ্ববিদ্যালয়, জানিতে তত্ত্ব শরিয়ত, প্রাইমারি ছাত্র শরিয়ত, প্রাইমারি ছাত্র। মারফতাই বিশ্ববিদ্যালয়, মারফতাই বিশ্ববিদ্যালয়, জানিতে তত্ত্ব শরিয়ত, প্রাইমারি ছাত্র শরিয়ত, প্রাইমারি ছাত্র।
আরে তুমি হইলে শরিয়তের আমি মারুফতের সিংহ হইয়া ভাঙব মুখের দাঁত, তুমি হইলা আমি মারুফতের সিংহ হইয়া ভাঙব মুখের দাঁত। ওরে ভয় পাইলেও পাইবা না মা, ভয় পাইলেও পাইবা না মা, পায় আমার পুত্র শরিয়ত, প্রাইমারি ছাত্র শরিয়ত, প্রাইমারি ছাত্র।
ওরে মারফতাই বিশ্ববিদ্যালয়, মারফতাই বিশ্ববিদ্যালয়, জানিতে তত্ত্ব শরিয়ত, প্রাইমারি ছাত্র শরীয়ত, প্রাইমারি ছাত্র। মারফতাই বিশ্ববিদ্যালয়, মারফতাই বিশ্ববিদ্যালয়, জানিতে তত্ত্ব শরিয়ত, প্রাইমারি ছাত্র শরীয়ত, প্রাইমারি ছাত্র।
ছোট্ট করে বাজান কিছু কথা বলি।
সর্বপ্রথমে যিনি শরীয়তের মাওলানা সাহেব, তিনি একটি গান রাখলেন যে হজ যাকাত নামাজ রোজা পরকালে মা মমিন মুসলমান যদি পাইতে তাও ক্ষমা আছে।
চাও ক্ষমা।
এই যে আপনি মুমিন মুসলমানকে নামাজের জন্য দাওয়াত দিলেন, এই যে হজ যাকাত নামাজ রোজা, এই যে পাঁচটা ব্যানার, এই পাঁচটা ব্যানার জন্য যে আপনি মুমিন মুসলমানকে দাওয়াত দিলেন, এটা কোথায় পাইছেন? হ্যাঁ, এটা কোরআনে কত নাম্বার আয়াতে এই মুমিন মুসলমানকে যে আপনি ডাকলেন, এটা কত নাম্বার আয়াতে লেখা আছে? একটু আমাকে একটু জানার বিষয়,
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
জানার বিষয় সুন্দরভাবে আপনি জবাব করবেন। যাই হোক, আমার আর একটা প্রশ্ন থাকবে যে শরিয়াত, এই যে আপনার শরিয়াত, এই নামাজ রোজা, এটা তো কর্ম নাকি? আপনি বলছেন নামাজ রোজা এটা তো শরিয়াতের কর্ম। এখন এই যে শরিয়াতে নামক যে ধাতু, এই শরিয়াত নামে ধাতু হতে সৃষ্টি, কোন ধাতু হতে এই শরিয়াত নামক সৃষ্টি, একটু সুন্দর করে আমাদেরকে বুঝাবেন। আমার এত সুন্দরভাবে দুটি প্রশ্ন করেছে, এই মনে হয় আমি আজ প্রথম শুনলাম প্রশ্ন দুটি আমাকে করেছে। বলেছে মারুফত এটা কি গুণ বস্তু? হ্যাঁ, শুধুই মারুফত নাকি মারুফত গুণ বস্তু? মারুফত হলো আয়ত্ত করা, মারুফত হলো এই যে মারুফত বস্তু কি, এটি হলো গোপনের চেয়েও গোপন। এই যে আর একটা প্রশ্ন করেছে যে মারুফতের অষ্টসরা কি? সরি, আমার যে একটা প্রশ্ন করেছে মারুফতের অষ্টসরা কি, আপনার শরীয়তের মধ্যে অষ্টসরা থাকতে পারে, কিন্তু আমার মারুফতের মধ্যে কিন্তু অষ্টসরা নাই। মারুফত কখনো অষ্টসরা হয় না। মারুফত হলো একটি বিষয়। এই মারুফত হলো এই বিষয়টাই একটা, এটার কোনো অষ্টসরা নাই। এই মারুফত নিজেকে আয়ত্ত রেখে, নিজের মধ্যে নিজেকে আয়ত্ত করে সেই মহান সৃষ্টিকর্তা তার এই হৃদ মাঝরে বসাইয়া তার প্রতি ধ্যান খেয়াল রেখে তার ছবি এই চোখের সামনে সর্বক্ষণ রাখতে হয়। তাকে রেখে আমাদের হৃদয় মাঝে এই যে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা কাল্প আছে, এই যে কাল্পটা এ কিন্তু ঘুমান্ত অবস্থায় আছে। একে যদি জাগ্রত করতে হয় কি করতে হবে? জিকির করতে হবে। তাহলে জিকির করতে হবে কার নামে? যার যার মুর্শিদের নাম স্মরণ করে জিকির করতে হবে সদাই সর্বক্ষণ। আচ্ছা, এই যে পাঞ্জেগানা আদায় করা ছোট বাজারে, আমার আল্লাহ পাক কি কোথাও লিখে দিছে যে আপনি পাঁচ ওয়াক্ত শুধু আমার নাম নিবেন? বলছেনি? কোরআনের কোথাও আছে যে পাঁচ ওয়াক্তই শুধু সেই সৃষ্টিকর্তা সেই মুর্শিদের নাম নিতে হবে? না, বিষয়টা এমন না। আমার মহান সৃষ্টিকর্তা যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, সে পাঠিয়েছে তার নাম সদাই সর্বক্ষণ যেন এই দিলের মাঝে থাকে, নাকি বাজেন? তাই এই কালটা পরিষ্কার করতে হলে, যেমন কাপড় যদি ময়লা হয় ওই কাপড়টাকে ধুত করতে হলে একটা সাবানের প্রয়োজন থাকে,
আহা,
তেমনি ওই কাল্পটাকে ময়লা পরিষ্কার করতে হলে ওখানে জিকির করতে হবে, বেশি বেশি সেই মুর্শিদের নাম নিতে হবে। এই আপনাদের মতো পাঁচ ওয়াক্ত আমরা নাম নিই না, আমরা সদাই সর্বক্ষণ সেই সৃষ্টিকর্তা মহান সেই মুর্শিদ তার প্রতি আমাদের ধ্যান থাকে, ধ্যানের মধ্যে তাদেরকে খুঁজি। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কখনো যে আল্লাহকে পাওয়া যাবে বিষয়টা কিন্তু এমন না।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা বিশ্ববিদ্যালয়, শরিয়ত প্রাইমারি ছাত্র মারফত বিশ্ববিদ্যালয়, মারফত বিশ্ববিদ্যালয় জানিতে তত্ত্ব শরিয়ত প্রাইমারি ছাত্র শরিয়ত প্রাইমারি ছাত্র।
মমতাজের ঝুলাই আছে যে পুঁজি, ঝুলার মুখ খুলিয়া দিলে তুমি পাইবা না খুঁজি। মমতাজের ঝুলার মুখ খুলিয়া দিলে তুমি পাইবা না সাজি, শেষে কাঁদিবে না হাগল সাজি, ওরে কাঁদিবে না পাগল সাজি। আয় আমার পুত্র শরিয়ত, প্রাইমারি ছাত্র শরিয়ত, প্রাইমারি ছাত্র।
ওরে মারফত বিশ্ববিদ্যালয়, মারফত বিশ্ববিদ্যালয় জানিতে তত্ত্ব শরিয়ত প্রাইমারি ছাত্র শরিয়ত প্রাইমারি ছাত্র মারফত বিশ্ববিদ্যালয়, মারফত বিশ্ববিদ্যালয় জানিতে তত্ত্ব শরিয়ত প্রাইমারি ছাত্র শরিয়ত প্রাইমারি ছাত্র।
ভাবুক গানের মধ্যে বলেছে।